কিছুদিন যাবৎ নিকের স্ত্রী অসুস্থ থাকার কারণে সে বাজার থেকে একটি মহিলা রোবট কিনে আনে। এরপর ওই রোবটটা নিকের সঙ্গে থাকতে শুরু করে এবং ঘরের সমস্ত কাজ রোবটটি করত। কিন্তু হঠাৎ করে একদিন রোবটটির মধ্যে মানুষের মতো ফিলিংস চলে আসে। এরপর সে কৌশলে নিকের সঙ্গে শারীরিক সম্পর্ক করে ফেলে। কিন্তু এটাই ছিল নিকের জীবনের সবথেকে বড় ভুল। এরপর ওই রোবটটা নিককে পাওয়ার জন্য তার পুরো পরিবার ধ্বংস করার পরিকল্পনা করে। তাহলে চলুন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মুভির শুরুতে নিক নামের একটি ছেলে এবং ম্যাগি নামের একটি মেয়েকে দেখা যায়। তারা খুব সহজে তাদের জীবন কাটাচ্ছিল। তবে হঠাৎ একদিন ম্যাগি তার বুকের মধ্যে ব্যথা অনুভব করে। এরপর ডাক্তার জানায় ম্যাগির হার্ট নষ্ট হয়ে গেছে আর তাকে বাঁচাতে হলে নতুন একটি হার্টের প্রয়োজন। তাই নিক ম্যাগিকে দ্রুত হাসপাতালে ভর্তি করে। এরপর বেশ কিছুদিন পার হয়ে যায়। একদিন নিক তার মেয়ে ফার্তকে নিয়ে একটি টেক কোম্পানির শোরুম দেখার জন্য চলে আসে। সেখানে গিয়ে তারা বেশ কিছু নতুন মডেলের রোবট দেখতে পায়। সেখানে জানানো হয় এই রোবটগুলো বাসার সব কাজে পারদর্শী, এমনকি ওসব রোবটদের নিজস্ব চিন্তাভাবনার ক্ষমতাও রয়েছে। নিক বেশ ভালো করে একটা রোবটকে পর্যবেক্ষণ করছিল, কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে ফার্তকে আশেপাশে কোথাও পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ফার্তকে দেখা যায় সে নিজের মতোই ওই বিল্ডিংয়ে ঘুরে বেড়াচ্ছিল। নিক ফার্তকে দেখতে পেয়ে তার নাম ধরে ডাকতে থাকে। আর ঠিক সেই সময় অ্যালিস নামের একটি রোবট ফার্তকে সাথে করে নিকের কাছে চলে আসে। এখানে ফার্তের ওই অ্যালিস নামের রোবটটাকে অনেক ভালো লেগে যায়। সে তার বাবা নিকের কাছে বায়না করতে থাকে এই রোবটটিকে নিয়ে যাওয়ার জন্য। ফার্থের জোর করায় নিক অ্যালিসকে কিনে নিতে রাজি হয় এবং তাকে অর্ডার দিয়ে দেয়। পরদিন সকালবেলা নিক অফিসে যাওয়ার আগে তার বাচ্চাদের জন্য খাবার বানাচ্ছিল। ঠিক সেই সময় তাদের দরজায় নক হয়। দরজা খুললেই নিক দেখে অ্যালিসকে তাদের বাসায় পাঠানো হয়েছে। এরপর অ্যালিস বাসায় প্রবেশ করে এবং সবকিছু ভালো করে দেখে নেয়। তারপর নিজের মতোই বাসার সব কাজগুলো করতে শুরু করে। কিছুক্ষণ পর নিক ফার্তকে স্কুলে ড্রপ করার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় অ্যালিস সেই বাসার সব ইলেকট্রনিক ডিভাইসগুলো নিজের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। নিক যখন তার মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসে, সে দেখতে পায় পুরো বাড়ি একেবারে চকচক করছে। অ্যালিস এই অল্প সময়ের মধ্যে পুরো ঘরটি একেবারে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। এরপর রাত হলে অ্যালিস সবার জন্য ডিনার করে পরিবেশন করে। এই খাবার নিক ও ফার্তের বেশ ভালো লাগে। এরপর রাত হলে অ্যালিসকে দেখা যায় সে ঘুমের ভান ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই সময় ফার্ত লুকিয়ে একটা চেয়ারে দাঁড়িয়ে উঁচুতে থাকা কুকিজ নেওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ সে চেয়ারটি উল্টে যায় এবং আচমকা সে কুকিজের বয়াম পড়ে যাওয়ার আওয়াজ হয়। সেই আওয়াজ পেয়ে নিক দৌড়ে আসলে দেখতে পায় অ্যালিস ফার্তকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু ফার্তকে বাঁচাতে গিয়ে অ্যালিসের পায়ে একটা কাঁচা টুকরো ঢুকে যায়। এরপর নিক তার মেয়েকে ঘুম পাড়িয়ে অ্যালিসের কাছে আসে। সে দেখে অ্যালিস তার পায়ের ক্ষততে নিজেই ব্যান্ডেজ করছে। এরপর নিক এসে অ্যালিসকে জিজ্ঞেস করে তার কিছুর প্রয়োজন কিনা। তখন অ্যালিস নিককে দেখায় তার কাটা জায়গায় অলরেডি জোড়া লেগে গেছে, তাই তার আর কোনো সাহায্যের প্রয়োজন নেই। এরপর নিক তার মেয়ে ফার্তকে নিয়ে হাসপাতালে চলে যায়, কারণ সেখানে ম্যাগি ভর্তি ছিল। সেখানে অ্যালিসও তাদের সাথে যায়। অ্যালিসকে দেখে ম্যাগি কিছুটা চিন্তিত হয়ে পড়ে। পরদিন নিক তার কন্ট্রাকশন সাইটে চলে আসে। এখানে জানা যায় নিক গত 15 বছর ধরে এই লোকেদের নিয়ে কাজ করছে, এমনকি এইসব লোকেরা নিকের বন্ধু হয়ে গেছে। সে কর্মীরা যখন কাজ করছিল সেই সময় সেখানে কিছু টেক কোম্পানির লোকেরা আসে। এটা দেখে নিক তার বস লুইসের কাছে আসে এবং জিজ্ঞেস করে রোবট কোম্পানির লোকজন এখানে কি করছে। একথা শুনে লুইস জানায়, তোমরা মানুষ বলে 8 ঘন্টার বেশি কাজ করতে পারো না, কিন্তু রোবটরা কমপক্ষে 12 ঘন্টা কাজ করতে পারে, আর এতে করে আমাদের কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। লুইস আরও বলে, আমি এটা ভালো করে জানি তোমার স্ত্রী হাসপাতালে ভর্তি রয়েছে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি বাকিদেরকে কাজ থেকে ছাঁটাই করলেও তোমাকে আমরা রেখে দেব, তোমাকে কাজ থেকে আমরা ছাড়ব না, তবে তার জন্য তোমাকে একেবারে চুপ থাকতে হবে, এই ব্যাপারে কাউকে কিছু জানাতে পারবে না। নিকও তার স্ত্রীর কথা ভেবে নিরুপায় হয়ে তার কথায় রাজি হয়ে যায়। এরপর যখন নিক রাতে বাসায় ফিরে আসে তখন বাচ্চারা নিককে ঘিরে ধরে। নিকের এই অবস্থা দেখে অ্যালিস বুঝে যায় নিকের কিছু ব্যক্তিগত সময়ের প্রয়োজন। এরপর রাতের বেলা নিক যখন তার গাড়ি ঠিক করছিল ঠিক সে সময় নিকের কাছে অ্যালিস আসে এবং নিককে বলে, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে জানাতে পারো, আমি তোমাকে সাহায্য করার জন্য এখানেই আছি। এরপর দেখা যায় বাচ্চাদের ঘুম পাড়িয়ে অ্যালিস নিকের কাছে আসে। নিক তখন একা একা মুভি দেখছিল। অ্যালিসকে দেখে নিক বলে, এটা হলো সর্বকালের অন্যতম সেরা মুভি। এটা শুনে অ্যালিস বলে, আমি এই মুভি সম্পর্কে সবকিছুই জানি। তখন নিক বলে, তুমি যা জানো সেটা ভুল জানো, চলো আজ আমার সাথে এই মুভিটা দেখবে। নিক অ্যালিসকে তার পাশে বসিয়ে বলে, প্রথমে তুমি এই মুভি সম্পর্কে যা জানো সেটা ভুলে যেতে হবে। এ কথায় অ্যালিস বলে, এমনটা করতে হলে আমাকে রিবুট করতে হবে। এর মানে অ্যালিসের ঘাড়ের পেছনে বোতামটি 5 সেকেন্ড চেপে ধরে রাখতে হবে। নিক সেটা করতেই অ্যালিস পুরোপুরি রিবুট হয়ে যায়। আর এই রিবুট হওয়ার পর এখন অ্যালিসের মধ্যে এমন এক সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায় যে এখন অ্যালিস নিজের প্রোগ্রামগুলো নিজে কন্ট্রোল করতে সক্ষম হবে। এরপর সে নিকের সঙ্গে সেই রোমান্টিক মুভিটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে। আর মুভিটা দেখার পর অ্যালিসের মনে ভালোবাসা কি সেই অনুভূতি জন্ম নিতে শুরু করে। এদিকে পাশে থাকা নিকের কাছে সেই সময় ম্যাগির কল আসে। এরপর সে কল রিসিভ করলে জানতে পারে ম্যাগির জন্য হার্ট ট্রান্সফারের ব্যবস্থা হয়ে গেছে। এটা শুনে পরদিন সকাল হতেই নিক সবাইকে নিয়ে হাসপাতালে চলে আসে আর ডাক্তার ম্যাগির অপারেশনের জন্য রেডি হয়ে যায়। এরপর নিক বাচ্চাদের সাথে নিয়ে রুমের বাইরে চলে আসে। সে সময় ম্যাগি অ্যালিসকে বলে, আমি তোমাকে একটা কথা বলছি, এই অপারেশনে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি নিক আর বাচ্চাদের খেয়াল রেখো, আমি তাদের দায়িত্ব তোমার উপরে দিয়ে গেলাম। এসব বলতে বলতে ম্যাগি অনেক ইমোশনাল হয়ে যায়। কিছুক্ষণ পর নিক সেখানে একজন ডাক্তারকে দেখে তার কাছে দৌড়ে আসে এবং ম্যাগির ব্যাপারে জিজ্ঞেস করে। তখন ডাক্তার জানায় ম্যাগির হার্ট ট্রান্সফার করার জন্য যে লোক রাজি হয়েছিল সে এখনও হাসপাতালে আসেনি। সে আরও জানায় যেখান থেকে এই হার্ট আসার কথা ছিল সেই শহরে প্রচুর ঝড় শুরু হয়, শহরের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে এবং ফ্লাইটও বন্ধ হয়ে গেছে, সেই জন্য সেই হার্ট এখন এখানে আনা অসম্ভব। এ কথা শুনে নিক ও ম্যাগি দুজনে বেশ টেনশনে পড়ে যায়। নিক অনেক চেষ্টা করে ম্যাগিকে সাহায্য করানোর, তবে ম্যাগি অনেক ভেঙে পড়েছিল। এসব দেখে নিক মন খারাপ করে বাড়ি ফিরে আসে এবং আবারও তার গাড়ি ঠিক করতে শুরু করে। ঠিক তখন অ্যালিস আবারও নিকের কাছে আসে। সে নিককে বলে, আমি লক্ষ্য করছি যে তোমার মন আগের থেকে অনেকটা অশান্ত হয়ে আছে, তোমার এখন শারীরিক আর মানসিক শান্তির প্রয়োজন, তুমি আমাকে একটা সুযোগ দিয়ে দেখো, আমি তোমার মনকে শান্ত করতে পারবো। এই কথা বলে অ্যালিস নিকের হাতটা তার বুকে এনে রাখে এবং জানায় তার মধ্যে মানুষের মতো একটা হার্ট রয়েছে, কিন্তু সেটা কৃত্রিম হার্ট। এ কারণে মানুষের মতো অ্যালিসের বুকে হার্টবিট শোনা যায়। আসলে এই ধরনের সিস্টেম এ কারণে করা হয়েছিল যাতে করে বাচ্চারা রোবটদের কোলে থাকা অবস্থায় এই হার্টবিট শুনতে পায় এবং যার ফলে তারা শান্ত থাকে। আস্তে আস্তে নিক দুর্বল হয়ে পড়ছিল।
তবে সে হঠাৎ করে বলে ওঠে, আমি এমনটা করতে পারবো না। এটা বলে সে সেখান থেকে বাইরে চলে যায়। পরদিন সকালে নিক যখন জগিং করতে বাইরে বের হয় তখনও তার মাথায় শুধুমাত্র অ্যালিসের কথাই ঘুরতে থাকে। তবুও নিক কোনো মতে নিজেকে শান্ত করে কাজের জায়গায় চলে আসে। সেখানে থাকা রোবটদের দিয়ে কাজ করিয়ে সোজা হাসপাতালে চলে যায় ম্যাগির কাছে। সেখানে নিক ম্যাগির সাথে বেশ কিছু সময় কাটায়। এরপর নিক হাসপাতাল থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে আসে। বাড়ি ঢোকার সময় নিক তার প্রতিবেশীদের ফ্যামিলিকে একসঙ্গে আনন্দে ডিনার করতে দেখে অনেক কষ্ট পায়। এরপর সে ঘরে গিয়ে দেখে বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। নিক যখন তাদের ফটো অ্যালবাম দেখতে যায় তখন সে লক্ষ্য করে সেখানে ম্যাগির কোনো ছবি নেই। এসব দেখে নিক বেশ রেগে যায় এবং অ্যালিসের কাছে চলে আসে। তাকে জিজ্ঞেস করে এখান থেকে ম্যাগির ছবিগুলো কোথায় গেল, এখনই সেই ছবিগুলো যেখানে ছিল সেখানে রেখে দাও। এ কথায় অ্যালিস বলে, আমি এসব এজন্যই করেছি যাতে তোমার স্ত্রীর কথা তোমার কম মনে পড়ে, কারণ তুমি তার কথা মনে করে দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছ। এরপর সে সরি বলে আবারও ছবিগুলো ফিরিয়ে দেয়। তবে নিকের অনেক মন খারাপ থাকায় সে তার কলিগদের সাথে একটি বাড়ি যায়। তাদের সাথে নিক বেশ কিছুক্ষণ সময় কাটায়। তারা একে অপরের জীবনের সমস্যাগুলো শেয়ার করছিল। সেখানে মন্টি নামের নিকের একজন কলিগ বলে, চলো আমি তোমাদের নিয়ে একটা জায়গায় ঘুরতে যাই। এ কথা বলে সবাই নিককে নিয়ে তাদের সেই কন্ট্রাকশন কাজের জায়গায় চলে আসে। তখন নিক জিজ্ঞেস করে, এখানে আমরা কেন এসেছি? এ কথায় মন্টি বলে, আমরা এই কোম্পানি থেকে প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসেছি। মন্টি নিককে বলে, আমরা তো বছরের পর বছর ধরে এই কোম্পানির হয়ে কাজ করছি, কিন্তু এখন সে আমাদেরকে ছাড়িয়েই কোম্পানিতে এই রোবটদের নিয়ে কাজ করছে। নিক অনেক বারণ করা সত্ত্বেও মন্টি নিককে নিয়ে কন্ট্রাকশন সেন্টারে চলে আসে এবং সেই রোবটদের যেখানে রাখা হয়েছে নিকের কাছে সে ছেলের পাসওয়ার্ড চায়, কিন্তু নিক কিছুতেই পাসওয়ার্ড দিতে রাজি হয় না। কিন্তু মন্টি নিককে অনেক বছর ধরেই চেনে, তাই সে বুঝতে পারে নিক হয়তো এই ছেলে তার মেয়ের জন্মদিনের তারিখটাই দিয়েছে। আর সেই ডেটটি বসাতে সেলের দরজা খুলে যায়। তখন সেখান থেকে একটি ইলেকট্রিক রোবট বেরিয়ে আসে। মন্টি সবার সামনে সেই রোবটটির মাথায় আঘাত করে সেটাকে সেই জায়গায় নষ্ট করে ফেলে। নিক মন্টিকে থামাতে গেলে বাকিরা নিককে আটকে রাখে। নিক কোনোভাবে সেখান থেকে বাড়ি আসে এবং এসব ব্যাপার নিয়ে বেশ টেনশনে পড়ে যায়। সে কিছুতেই বুঝতে পারছিল না যে সে এখন কি করবে আর বসকে বা কি জবাব দেবে, এসব সে ভাবছিল। ঠিক সেই সময় সেখানে অ্যালিস চলে আসে। সে নিককে বলে, আমি দেখতে পাচ্ছি তোমার হার্টবিট অনেক ফাস্ট হয়ে গেছে, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তুমি আমার কাছে শেয়ার করতে পারো। তবে নিক বলে, আমার কিছু হয়নি, তুমি চলে যাও। তবে অ্যালিস তার কথা না শুনেই নিজের শরীরের কাপড়গুলো খুলে ফেলে। এসব দেখে নিক অনেক দুর্বল হয়ে পড়ে আর নিককে ধরে ওয়াশরুমের কমোডের উপর বসিয়ে দেয় এবং নিকের গায়ের উপর উঠে পড়ে। এরপর নিকের চোখে একটি কাপড় বেঁধে নিকের কানের কাছে এসে আস্তে আস্তে ম্যাগির ভয়েসে কথা বলতে শুরু করে। পরদিন নিকের ঘুম ভাঙলে সে অ্যালিসকে খুঁজতে চলে আসে এবং অ্যালিসকে বোঝানোর চেষ্টা করে তারা গতকাল যা করেছে সেটা একেবারেই ভুল ছিল, সেটা করা উচিত হয়নি এবং এমনটা আর কখনোই করা যাবে না। অ্যালিসও নিককে বলে ঠিক আছে। এরপর নিক তার কাজের সাইটে চলে আসে আর তখন তার বস নিককে জিজ্ঞেস করে, গতকাল রাতে কি ঘটেছে, সবটা আমাকে সত্যি করে খুলে বলো, কারণ তোমার দেওয়া পাসওয়ার্ড খুলে রোবটদের সেলের লকটা খোলা হয়েছিল, তাই তুমি যদি সত্যিটা বলে দাও তাহলে তোমার জন্যই ভালো হবে। এরই মধ্যে নিকের কাছে ম্যাগির কল আসে আর নিককে জানায় নতুন আরেকটি হার্টের ব্যবস্থা হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখা যায় ম্যাগির হার্টের অপারেশন শুরু হয়ে গেছে। তবে সেই অপারেশন করছিল রোবটরা। তার অনেক দক্ষতার সাথে ম্যাগির বুক কেটে একটি নতুন হার্ট স্থাপন করে।
যার ফলে ম্যাগি কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যায়। পরদিন নিক ম্যাগিকে বাসায় নিয়ে আসে। সকালে ম্যাগির ঘুম ভাঙলে সে যখন তার ছোট বাচ্চাকে আদর করতে আসে, ঠিক সে সময় সেখানে অ্যালিস চলে আসে আর সে ম্যাগির থেকে বাচ্চাটাকে নিয়ে বলে ও সকালে খাবার খেতে পছন্দ করে। এসব কিছু ম্যাগির কাছে অনেক খারাপ লাগে। এরপর অ্যালিস নিকের বাচ্চাদের নিয়ে পাশের একটি পার্কে যায়। সেখানে অন্য একটি বাচ্চা বেশ জোরে চিৎকার চেঁচামেচি করছিল আর সেজন্য নিকের ছোট বাচ্চাটি কান্না করতে শুরু করে। এটা দেখে অ্যালিস এসে সেই বাচ্চাটাকে বকতে শুরু করে। তখন সেখানে থাকা বাকি রোবটটা অনেক অবাক হয়ে যায়, কারণ কোনো রোবটকে মানুষদের বকার সাহস দেওয়া হয়নি। সেই রাতে হঠাৎই ম্যাগি শুনতে পায় তার মেয়ে ফার্দ কান্না করছে। সেই আওয়াজ শুনে যখন ম্যাগি নিচে নামতে যায় তখন হঠাৎ করে সিঁড়ির রেলিং ভেঙে যায়, যার ফলে ম্যাগি সেখানে পড়ে যায়। তাই ম্যাগির বুকে আবারও ব্যথা অনুভব হতে শুরু করে। অ্যালিস দ্রুত সেখানে এসে ম্যাগিকে কোলে করে ওর ঘরে নিয়ে যায়। এরপর রাত হলে যখন নিক বাসায় ফিরে আসে তখন সে লক্ষ্য করে অ্যালিস ম্যাগির ভয়েসে বাচ্চাদের ঘুম পাড়ানোর চেষ্টা করছে। নিক অ্যালিসের কাছে আসলে সে ম্যাগির ব্যাপারে জানায় যে সে আজ সিঁড়ির রেলিং ভেঙে পড়ে গেছে। এটা শুনে নিক দ্রুত রুমে আসলে দেখতে পায় ম্যাগি অলরেডি ঘুমিয়ে পড়েছে। তবে নিক অ্যালিসের উপর রেগে যায়। সে অ্যালিসকে বলে ওই রেলিং কি করে ভেঙে গেল, ওটা তো তোমার ঠিক করার কথা ছিল। এটা শুনে অ্যালিস বলে আমি আবারও ঠিক করে দেব। সত্যি এটাই যে ওটা অ্যালিস ইচ্ছা করে করেছিল। এরপর নিক ম্যাগির কাছে যায় এবং তার মন ভালো করার চেষ্টা করে আর ম্যাগিকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিচে নিয়ে আসে। ম্যাগি নিচে আসলে দেখতে পায় নিক তার জন্য একটা ডিনার টেবিল সুন্দর করে সাজিয়ে রেখেছে। ম্যাগি আর নিক অনেক সুন্দর একটা মুহূর্ত কাটায়। আর অন্যদিকে অ্যালিস জানালা থেকে ওসব দেখে মনে মনে ভীষণ রেগে যায়। এদিকে রাতের বেলা ম্যাগি আর নিক দুজন গোসল করে ঘনিষ্ঠ হতে শুরু করে। ঠিক সেই সময় সেখানে অ্যালিস চলে আসে, যার ফলে দুজনে থেমে যায়। এরপর নিক পোশাক পরে বাড়ির বাইরে এসে ট্যাবলেটটি ঠিক করতে চলে আসে। এরই মধ্যে সেই জায়গায় নিকের সে পুরনো কলিগ মন্টি আসে আর নিকের সাথে বসে ড্রিঙ্কস করতে থাকে এবং নিককে বলে তোমার ওই কোম্পানি আমার বিরুদ্ধে কেস করেছে আর আমি এটা ভালো করে বুঝতে পারছি যে তুমি আমাকে বিক্রি করে দিয়েছো। তুমি তো কোম্পানির লোকেদের সত্যিটা বলেছিলে যে আমি ওই রোবটগুলোকে ধ্বংস করেছি, তাই না? এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায় এবং একসময় দুজনই হাতাহাতি শুরু করে। এক পর্যায়ে মন্টি নিককে অনেকটা আহত করে ফেলে। সে যখন তার হাতে থাকা বিয়ারের বোতল নিকের মাথায় মারতে যাবে, ঠিক সেই মুহূর্তে সেখানে অ্যালিস চলে আসে এবং মন্টিকে এক আঘাতে দূরে ছুঁড়ে মারে। এসবের জন্য মন্টি নিককে মেরে ফেলার হুমকি দেয় এবং রেগে সেখান থেকে চলে যায়। এরপর অ্যালিস রুমে এসে তার হাতে ঢুকে যায় সেই বিয়ারের বোতলের কাচগুলো একাকে বের করতে শুরু করে। এসব দেখে নিক অ্যালিসকে বলে, এসব তুমি কেন করতে গেলে? এ কথায় অ্যালিস জানায়, কেউ যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে তাহলে আমি তাকে শেষ করে ফেলবো। এসব শুনে নিক বেশ ভয় পেয়ে যায় এবং অ্যালিসকে জিজ্ঞেস করে এসব কথার মানে কি। উত্তরে অ্যালিস বলে, আমি তোমার জন্য আমার জীবনও দিয়ে দিতে পারি। এ কথা বলে অ্যালিস একটা কাচের টুকরো তার গলায় চেপে ধরে। এসব দেখে নিক ভীষণ ভয় পেয়ে যায় এবং তার রুমে এসে শুয়ে পড়ে। এদিকে রাত গভীর হলে দেখা যায় মন্টি তার ঘরে বসে আজকের দিনের কথাগুলো ভাবছিল। সেই সময় তার ঘরে বেল বেজে উঠলে সে গিয়ে দরজা খোলে এবং সামনে অ্যালিসকে দাঁড়িয়ে থাকতে দেখে। অ্যালিস সোজা মন্টির ঘরে চলে আসে এবং তাকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করে যে যদি সে আর কখনো নিকের কোনো ক্ষতি করে বা তাকে আহত করার চেষ্টা করে তাহলে সেদিন হবে মন্টির শেষ দিন। এসব শুনে মন্টি বেশ খেপে যায় এবং তার বন্দুক বের করে অ্যালিসকে শুট করতে যায়, কিন্তু অ্যালিসকে সে কিছুতে গুলি করতে পারে না। উল্টো অ্যালিস মন্টিকে জোরে আঘাত করে বসে। এমনকি তার ঘরের কাচের টেবিল ভেঙে সে ফ্লোরে মন্টিকে ফেলে দেয় এবং মন্টির বন্দুক হাতে তুলে তাকে মেরে ফেলার হুমকি দেয়। ঠিক সে সময় মন্টির ঘরে থাকা একটি রোবট অ্যালিসের সামনে চলে আসে এবং অ্যালিসকে থামানোর চেষ্টা করে। অ্যালিস তখন মন্টির সাথে সেই রোবটকেও শেষ করে ফেলে।
পরদিন সকালে নিক তার বস লুইসের কাছে আসে এবং তার বন্ধু মন্টির বিরুদ্ধে করা কেস তুলে নেওয়ার জন্য রিকোয়েস্ট করে। একথা শুনে লুইস জানায় মন্টি তো গতকাল রাতেই মারা গেছে। একথা শুনে নিক তো শকড হয়ে যায়। এরপর রাতের বেলা দেখা যায় ম্যাগি ওয়াশরুমের বাথরুমে গোসল করছে। ঠিক সেই সময় সেখানে অ্যালিস আসে। সে অ্যালিসকে একেবারে সরাসরি বলে বসে, তুমি তোমার হাজব্যান্ডের শারীরিক চাহিদা পূরণ করতে পারছো না, আর সেজন্য নিক সবসময় টেনশনে থাকছে এবং দিন দিন সে ডিপ্রেশনে ঢুকে যাচ্ছে। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার হয়ে নিকের শারীরিক চাহিদা পূরণ করতে পারি, যেভাবে আমি আগেও নিককে খুশি করেছি। এ কথা শুনে ম্যাগি জিজ্ঞেস করে, এর আগেও তুমি নিকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলে? অ্যালিস বলে হ্যাঁ। এ কথা জানতে পারে ম্যাগি তো ভীষণ খেপে যায়। ম্যাগি অনেক রেগে খাবার টেবিলে বসে ড্রিঙ্কস করতে থাকে। ঠিক সেই মুহূর্তে নিক বাসায় আসে। নিককে দেখে ম্যাগি তাকে প্রশ্ন করে বসে, তুমি কি সত্যি অ্যালিসের সঙ্গে ইন্টিমেট হয়েছিলে? উত্তরে নিকও ম্যাগিকে সত্যিটা বলে। সে বলে, একবার আমি ভুল করে এটা করে ফেলেছিলাম এবং সেটার জন্য আমি খুবই লজ্জিত, ওটা একটা ভুল ছিল। কিন্তু ম্যাগি নিককে ভুল বুঝতে শুরু করে এবং তার সাথে অনেক বাজে ব্যবহার করে। সে বলে, আমাকে কিছুদিন না পেয়েই তুমি একটা রোবটের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে গেছো, তুমি কি করে এতটা নিচে নামতে পারলে? এদিকে ম্যাগির জোরে জোরে কথা বলার কারণে ফার্তের ঘুম ভেঙে যায়। অন্যদিকে অ্যালিসকে দেখা যায় সে নিকের ছোট বাচ্চাটাকে বাথটবে রেখে পানির ট্যাপ ছেড়ে দেয়। এটা ফার্ত দেখে ফেলে এবং দ্রুত তার মা বাবাকে বলে যে অ্যালিস ফার্তকে মেরে ফেলছে। এটা জানতে পেরে নিক দ্রুত সেই ওয়াশরুমের কাছে ছুটে আসে এবং সে দরজাটা ভাঙার অনেক চেষ্টা করে। ওদিকে অ্যালিস সেই দরজাটাকে চেপে ধরে রেখেছিল। এই সুযোগে ম্যাগি বাড়ির পেছনের দিক থেকে ওয়াশরুমের জানালা দিয়ে বাথরুমে ঢুকে পড়ে। ম্যাগি তার ছেলেকে নিতে যাবেই, ঠিক সেই সময় অ্যালিস ম্যাগিকে সেখান থেকে সরিয়ে দেয়। সেই সুযোগে নিক দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে আর তার ছেলেকে পানি থেকে তুলে নেয়। সেখানে থাকা টেবিল ল্যাম্পের স্ট্যান্ড দিয়ে সে অ্যালিসের মাথায় জোরে একটা আঘাত করে, যার ফলে অ্যালিসের মুখের অর্ধেকটা একেবারে নষ্ট হয়ে যায় এবং অ্যালিসের ফেসের ভিতরে তারগুলো একেবারে স্পষ্ট দেখা যাচ্ছিল। তখন অ্যালিস নিককে বলতে থাকে, আমি এসব শুধুমাত্র তোমার জন্যই করেছি। এ কথা বলে অ্যালিস যখনই সে টেবিল ল্যাম্পের স্ট্যান্ডটা ধরতে যায় তখন ম্যাগি সেটার সঙ্গে বিদ্যুৎ সংযোগ করে রাখে। এ কারণে একটা ইলেকট্রিক শখে অ্যালিস সেখানে অজ্ঞান হয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যে সেখানে পুলিশ চলে আসে। বাচ্চাকে সাথে করে তার হাসপাতালে চলে যায়। এ সময় ম্যাগি নিকের থেকে কিছুদিন সম্পর্কের বিরতি চেয়ে নেয়। অন্যদিকে অ্যালিসকে দেখা যায় তাকে তখন সে রোবট কোম্পানির একটা সিক্রেট ল্যাবে নিয়ে আসা হয়েছে। সেখানে তার কি সমস্যা হয়েছে সেটা দেখার জন্য সেখানকার কর্মীরা অ্যালিসের সাথে সার্ভারে কানেকশন করে দেয়। তখন অ্যালিস পুরো সার্ভারটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং সার্ভারটি হ্যাক করে ফেলে আর মুহূর্তের মধ্যে নিজের ব্রেনকে সেখানে থাকা অন্য একটি রোবটের মধ্যে ট্রান্সফার করে দেয়। অ্যালিসের ব্রেন ট্রান্সফার হওয়ার সাথে সাথেই সে নতুন একটা রোবটের শরীর পেয়ে যায় এবং প্রথমে সেখানে থাকা ছেলেকর্মীকে মেরে ফেলে। এরপর মেয়েকর্মীকে মাথা ফাটিয়ে সেখানে মেরে ফেলে। এরপর অ্যালিস দুটো রোবটের মধ্যে নিজেকে সেট করে ফেলে, যার মানে এখন সে দুটো রোবটের মধ্যেই আছে। এদিকে ম্যাগিকে দেখা যায় সে এখন তার বাচ্চাদের নিয়ে হাসপাতালে আছে। অন্যদিকে নিক মন খারাপ করে একটা বারে বসে ড্রিঙ্কস করছে। নিক যখন ড্রিঙ্কস করছিল ঠিক সেই সময় সেখানে অ্যালিস আসে এবং নিককে বলতে থাকে, আমাকে এখন আর কেউ মারতে পারবে না, আর তুমি যেখানে থাকবে আমি সেখানে চলে আসবো।
আমি তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না এবং আমি তোমাকে অন্য কারো হতে দেব না। এসব শুনে নিক অ্যালিসকে বলে, কিন্তু আমার একটা পরিবার আছে, আমি তাদের অনেক ভালোবাসি। এ কথায় অ্যালিস বলে, কিন্তু ওরা আর বেশি সময় থাকবে না, কারণ আমি ইতিমধ্যে সেখানে ওদের মারতে পৌঁছে গেছি। তখন নিক সেখান থেকে পালিয়ে যেতে চায় তার পরিবারকে বাঁচাতে, কিন্তু অ্যালিস নিককে ধরে ফেলে। এবার উপায় না পেয়ে নিক অ্যালিসকে ভোলানোর জন্য তাকে নিয়ে ভালো ভালো কথা বলতে থাকে। আর একটু পরে সে অ্যালিসকে নিজের জালে ফাঁসিয়ে নেয় এবং অ্যালিসের মাথার পেছনের কোর খুলে ফেলে। এদিকে ম্যাগিকে দেখা যায় সে তার হাতার ভেতর থেকে কিছু একটা আওয়াজ পেয়ে তার মেয়েকে সেখানে রেখে সামনে দেখতে যায়। আর সেই সুযোগে অ্যালিস অন্য একটা রূপে হাসপাতালে ঢুকে পড়ে এবং ম্যাগির ভয়েসে ফার্দকে ডাকতে থাকে। সেই ডাক শুনে ফার্দ সেখানে চলে যায় এবং দেখতে পায় সেখানে কিছু রোবট দাঁড়িয়ে আছে, যেগুলো ছিল একেবারে মূর্তির মতো। এর কারণ হলো অ্যালিস সেই হাসপাতালে সব রোবটগুলোকে হ্যাক করে নিয়েছে। এর মধ্যে ম্যাগি এসে ফার্দকে নিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে অ্যালিস কম্পিউটারের মাধ্যমে জেনে যায় নিকের ছেলে কোথায় আছে। এরই মধ্যে সেখানে একটা নার্স অ্যালিসকে থামাতে যায়, কিন্তু অ্যালিস সেই নার্সকে মেরে ফেলে। এই সুযোগে ম্যাগি সেখান থেকে লুকিয়ে তার বাচ্চা রুমে চলে আসে। ঠিক সেই সময় ম্যাগির হাতে একটা কাঁচের টুকরো ঢুকে পড়ে। ম্যাগি কোনো মতে কষ্ট সহ্য করে সেটা হাত থেকে বের করে নেয় এবং তার ছেলেকে কোলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অ্যালিস সেই রুমে আসলে কাউকেই দেখতে পায় না। তবে সেখানে পড়ে থাকা ম্যাগির রক্তের হিট সিগনেচার অনুসরণ করে ম্যাগি যে রুমে লুকিয়ে আছে অ্যালিস সেদিকে আস্তে আস্তে এগিয়ে যায়। অন্যদিকে নিককে দেখা যায় সে দ্রুত সেই হাসপাতালে পৌঁছানোর চেষ্টা করছে। ম্যাগি তার বাচ্চাদের নিয়ে একটা অ্যাম্বুলেন্সে উঠে পড়ে এবং পালানোর চেষ্টা করে। ঠিক সে সময় সেখানে অ্যালিস চলে আসে এবং অ্যাম্বুলেন্সের দরজা ভেঙে ম্যাগিকে দূরে ছুঁড়ে মারে। এরপর সে ম্যাগির বুক চিরে তার হার্ট বের করার চেষ্টা করে, কিন্তু এরই মধ্যে সেখানে নিক চলে আসে এবং গাড়িটি অ্যালিসের শরীরের উপরে চালিয়ে দেয়। এতে নিক নিজে অনেকটা আহত হয়ে পড়ে। ম্যাগি কোনোভাবে নিককে গাড়ি থেকে টেনে বাইরে বের করে আনে এবং নিককে জাগানোর অনেক চেষ্টা করে। ম্যাগি ভেবেছিল নিক হয়তো বেঁচে নেই। ঠিক সেই সময় সে আবারও অ্যালিসকে দেখতে পায়। সে তখনও বেঁচে আছে এবং ম্যাগির দিকে এগিয়ে আসছে। সে ম্যাগির গায়ের উপরে উঠে পড়ে এবং তার গলা চেপে ধরে। অ্যালিস নিজের পিঠের ভেতর থেকে একটা লোহার টুকরো বের করে আর সেটা দিয়ে ম্যাগিকে মারার চেষ্টা করে। ঠিক সেই সময় নিক উঠে অ্যালিসকে থামানোর চেষ্টা করে। সেই সুযোগে ম্যাগি পাশের একটা লোহার টুকরো অ্যালিসের চোখের ভেতরে ঢুকিয়ে দেয় আর সাথে সাথে অ্যালিসের সেই দ্বিতীয় রোবটটাও সেখানে শেষ হয়ে যায়। এরপর নিক এসে ম্যাগিকে জড়িয়ে ধরে এবং সবাই মিলে আবারও হাসপাতালে ভর্তি হয়। নিক আর ম্যাগির পুরো পরিবার এখন বিপদ থেকে মুক্ত হয়ে গেছে। অন্যদিকে পুলিশ যখন সেই রোবট কোম্পানিতে তদন্ত করতে আসে যে কি করে দুজন লোক মারা গেল, তখন তারা আবারও সেই সিক্রেট অ্যাপের সার্ভার ওপেন করে। সার্ভার অন করার সাথে সাথেই অ্যালিসের ব্রেন আবারও অন্য একটা রোবটের মধ্যে প্রবেশ করে এবং সেই পুলিশ অফিসারকে সেখানে মেরে ফেলে। তখন অ্যালিসা আবারও নিজের ব্রেন ফিরে পায় আর এভাবেই এই মুভির প্রথম পার্ট শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মুভিটি তা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা এই মুভির দ্বিতীয় পার্ট দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।